আমাদেরকে দাওয়াত দিয়েছে, যার কারণে আমরা এখন দাওয়াত খেতে যাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমরা আজকে যে জায়গায় এসেছি এই জায়গাটা একটু গ্রাম সাইডে। অনেক মানুষকে আজকে দাওয়াত করা হয়েছিল, তো অনেক মানুষই এসেছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এইদিকে ঘোরাঘুরি করছিলাম। আসলে এইদিকে জায়গাটা অনেক সুন্দর, অনেক ভালো লাগছিল, কারণ গ্রাম সাইডে একটু বেশি ভালো লাগে আমাদের। আমরা তো অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করলাম, তা আমরা এখন চলে যাচ্ছি বাসার দিকে। আজকে তো পবিত্র শবে বরাত। আজকের রাতটা প্রতিটা মুসলমানদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আজকে তো রৌদ্র আকাশ রোজা আছে, যার কারণে ওরা অনেক ক্লান্ত হয়ে গেছে। আমরা আজকে এখানে অনেকক্ষণ থাকতাম, কিন্তু রৌদ্র আকাশ যেহেতু রোজা আছে, যার কারণে তাড়াতাড়ি বাসায় চলে যাচ্ছি। আমি তো আপনাদেরকে প্রথমে বললাম আমরা আজকে যে জায়গায় এসেছি এই জায়গাটা একটু গ্রাম সাইডে। গ্রাম্য পরিবেশটা অনেক ভালো লাগে, কিন্তু গ্রাম সাইডে বেশি আমাদের আসা হয় না। তো আজকে যেহেতু দাওয়াত পাওয়া গিয়েছিল, যার কারণে আমরা মিস করিনি, চলে এসেছি। যেহেতু এখন দুপুরের সময়, যার কারণে মানুষ অনেক কম। আর আজকে তো অনেকেই রোজা আছে। আজকে তো পয়লা ফাল্গুন, যার কারণে সবাইকে বসন্তের শুভেচ্ছা জানাচ্ছি। বসন্ত আসা মানে গ্রীষ্ম তার পেছনে আসছে। এখন যেহেতু দুপুরের সময়, যার কারণে রাস্তা অনেক ফাঁকা। আমরা তো অনেকক্ষণ ধরে রাস্তা দাঁড়িয়ে আছি, তো ফাইনালি আমরা অটো পেয়েছি, তো আমরা এখন চলে যাচ্ছি। এদিকের পরিবেশটা অনেক সুন্দর, তো এদিকে আমরা অনেক ভিডিও করেছি। আমাদের তো বেশি গ্রাম সাইডে আসা হয় না এবং ভিডিও করা হয় না। আজকে যেহেতু পয়লা ফাল্গুন, যার কারণে আজকে বিকেলে অনেক ভিড় হবে, সবাই ঘুরতে বের হবে। এখানেই পুষ্প মেলা হচ্ছে, তো আমাদের তো মেলায় যাওয়া হয়নি, তো আমরা ঠিক করেছি একদিন পুষ্প মেলায় যাব। আম্মু এখন রাতে রান্না করছে, কারণ দুপুরে তো আমরা দাওয়াত খেয়ে এসেছি। আজকে বিরিয়ানি রান্না করা হচ্ছে। আমাদের বাসায় বিরিয়ানি সবাই অনেক খেতে পছন্দ করে, তো বিরিয়ানি রান্না করা তো তাড়াতাড়ি হয়ে যাবে, আর বেশি সময় লাগবে না। আমাদের তো সবার বিরিয়ানি অনেক পছন্দ, তো আম্মু যখন বিরিয়ানি রান্না করছিল তখন সেন্টে একেবারে বাসা ভরপুর হয়ে গেছিল। তো ফাইনালি বিরিয়ানি রান্না করা হয়ে গেছে, অনেক ঝরঝরাই হয়েছে। বিরিয়ানির এত পরিমাণে সেন্ট বের হচ্ছিল যে মনে হচ্ছিল এখনই খেয়ে নিই, কিন্তু এখনই খাবো না, কারণ এখন তো অনেক গরম, একটু ঠান্ডা হোক তারপরে খাবো। তো আজকে ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।